না, এটা পূর্ণিমার মা কই?
হ্যাঁ, পূর্ণিমার মা কই কি পূর্ণিমার মা?
হ্যাঁ, এটা হলো পূর্ণিমার।
আচ্ছা, এটা পূর্ণিমা। কয়দিন পূর্ণিমার বয়স হয়েছে? কয়দিন?
পূর্ণিমার বয়স হয়েছে দশ দিন,
দশ দিন। ফ্রিজিয়ান জাত পাইছে, অরিজিনাল ফ্রিজিয়ান।
একবার অরিজিনাল। ওই যে মানুষ কয় রানী রানী,
মা কি জাত?
মা হলো আপনার Jersey, jersey.
Jersey.
হ্যাঁ, হুম, দেন দেন না, মাথাটা ছোট্ট, পাছাটা কি দেখেন, দেখেন।
জার্সি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি না মিক্স আছে? হ্যাঁ, মাথা ছোট, মাথা ছোট এবং পিছন সাইডটা বেশ চওড়া এবং অরিজিনালি যে জার্সি
হ্যাঁ, একবারে অরিজিনাল। এই যে চামড়াটা ধরে দেখেন, একবারে পাতলা।
পাতলা।
হ্যাঁ, একবারে
হ্যাঁ হ্যাঁ, এটা ওলানটা মাশাআল্লাহ একটু,
উলান ভাই। এটার এই যে আসেন, এই যে উলান দেখেন, উলান উলানই তো দেখবেন, আর তো কিছু দেখবেন না।
হ্যাঁ হম মাশাআল্লাহ, দুধের আইবি গুলো খুব স্পষ্ট।
দেখেন উলান, দুধের আইবি, আইবির বাপটা দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, ধারবান মাশাআল্লাহ চমৎকার রয়েছে এটা।
দেখা যাচ্ছে দারবানটা, দেখাও, আমি তো দেখাই পারি না, তুমি দেখাও। দেখেন দারবান, গায়ের দারবান দেখলেই, হ্যাঁ দেখছেন।
হুম, আসল মানুষ দেখাচ্ছে আর কি।
ওই আর ফালায় না, ফালায় না, মাটিতে ফালায় না গায়ে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন।
ওই যে কই যে কাক দিলে বউ, কাক দিলে বোর মতোই।
আচ্ছা, এটা তাহলে দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এটা দুধ ভাই দুই বেলা বিশটা পাইবো গ্যারান্টি।
গ্যারান্টি দুই বেলা বিশটা পাবে?
হ্যাঁ হ্যাঁ,
একটু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মাহবুব ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ, সেই মাহবুব ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছি দুটি চমৎকার গাভী, আরো অনেক গাভী রয়েছে। আমরা এই পর্ব সাজিয়েছি দুইটি মাত্র গাভী দিয়ে, একটি হলো কাগজি নেবু, আরেকটি হলো মাহবুব ভাইয়ের পূর্ণিমা। তো এই দুইটা সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, জানার চেষ্টা করি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। মাহবুব ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভাই।
আহ, অনেক বৃষ্টি বাদল চলতেছে, যার কারণে আসলে
আর ভাই আমরা কইলেও যখন ফিরে বের পারব না, আর আমরা কইলে আনাও পারব না। আল্লাহ খুব ভালোই করে, শুক্র আল্লাহর কাছে শুকরিয়া।
সেটা সেটাই না, আসলে অনেকেই ফোন দিয়ে বলতে বলে আর কি যে প্রতিবেদন দেন না কেন, আপনাকেও তো মনে হয় ফোন দেয়।
ওহন কয় ভাই, হাজার হাজার জন কইছে, কইলে কি হইব?
আসলে
ওখানে ভাই দিমু বৃষ্টির মধ্যে কি প্রতিবেদন করুন যায়?
সেটা এই যে বের করে দেখানো হচ্ছে, বৃষ্টি হলে তো বের করা সম্ভব হতো না, আর গ্রামে একটু বৃষ্টি হলে অনেক কাদা হয়ে যায়, এই হয় না।
বৃষ্টি হলে সম্ভবই না। হ্যাঁ হ্যাঁ,
তো এই পর্বে আমরা দুটি গাভী দেখাবো। এই দুইটি গাভীর মধ্যে
গাভী দেখামো অনেক।
আহ একটি হলো মাহবুবের পূর্ণিমা, না আর একটি কাগজি লেবু নাকি?
হ্যাঁ, এটা কাক দিলে বইটা, এই তো কাক দিলে লেবু দেয়া।
তাহলে কোনটা দিয়ে শুরু করবো কোন? কাগজি লেবু।
হ্যাঁ।
আচ্ছা, এটাই হলো কাগজি লেবু নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাগজি লেবু।
কাগজি লেবু নাম রাখার মানে এটা কি আসলে?
আসেন।
আগে বলেন একটু কাগজি লেবু নাম কেন রাখছেন?
কাগজি লেবু ভাই কি এসে দেন, কাগজি লেবু খাল যেমন পাতলা, দেখেন ওর খাল ধরন জানা।
হ্যাঁ।
এই যে দেখেন ধরন জানা, একবারে একবারে দরবার কোনো কায়দা নাই ওর খাল, মানে এত পাতলা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই জন্য কাগজি লেবু নাম রাখছেন।
হ্যাঁ, জাপাইবো মনে হয় উড়িয়া দেয় বা বিরাজ দেয় ডলা দেয় পারবো না, হাত দেখালে ডলা দেয়।
আচ্ছা আচ্ছা, পাতলা দেখে কাগজি লেবু।
একটু পোষা দাও।
আচ্ছা, কাগজি লেবুর বাচ্চা এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভাই সেই বাচ্চাটা আল্লাহ দিছে।
বাচ্চাটা তো মাশাআল্লাহ বেশ বড় সড়ই দেখতেছি।
হ্যাঁ, বাচ্চাটা আল্লাহ দিছে।
হ্যাঁ, কয়দিনের বাচ্চা এটা?
হ্যাঁ, বাচ্চাটা হলো বয়স হয়েছে ভাই, আই দেখি, বাচ্চাটার বয়স হয়েছে বিশ দিনের মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর দেখে তো মনে হয় যে অলরেডি মনে হয় যে দুই তিন মাস বয়স হয়ে গেছে এরকম। তার মানে খুবই ভালো পার্সেন্টেজ পাইছে, তাই না?
না, বাচ্চা পার্সেন্টে খুব ভালো, বোলটা টান দাও।
পার্সেন্টেজ ভালো পাইছে। আচ্ছা, একটু চঞ্চল বেশি গাভীটা, বাইরে বের করা হয়েছে দেখা যাচ্ছে। তো এইটা এটা কি প্রথম বাচ্চা দেওয়া নাকি দ্বিতীয়?
না ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দেওয়া।
দ্বিতীয় বাচ্চা দেওয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দ্বিতীয় বাচ্চা দেওয়া। আহ এটা ওলানটা মাশাআল্লাহ একটু,
উলান ভাই, এটার এই যে আসেন, এই যে উলান দেখেন, উলান উলানই তো দেখবেন, আর তো কিছু দেখবেন না।
হ্যাঁ, হম, মাশাআল্লাহ, দুধের আইবি গুলো খুব স্পষ্ট।
দেখেন উলান, দুধের আইবি, আইবির বাপটা দেখেন, এই যে দেখেন, দেখা যাচ্ছে দারবানটা, দেখাও।
হ্যাঁ, ধারবান মাশাআল্লাহ চমৎকার হয়েছে এটা।
আমি তো দেখাই পারি না, তুমি দেখাও। দেখেন দারবান, গায়ের দারবান দেখলে, হ্যাঁ দেখছেন, ওই আর ফালায় না, ফালায় না, মাটিতে ফালায় না গায়ে ভাই।
হুম, আসল মানুষ দেখাচ্ছে আর কি। হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন।
ওই যে কই যে কাগজি লেবু, কাগজি লেবুর মতোই।
আচ্ছা, এটা তাহলে দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
এটা দুধ ভাই দুই বেলা বিশটা পাইবো গ্যারান্টি।
গ্যারান্টি দুই বেলা বিশটা পাবে?
হ্যাঁ হ্যাঁ, মাথাটা পয়সা দাও।
একটু ছোট ছোট মাঝারি টাইপের গাড়ি, বিশটা গাড়ি।
এইগুলো তো ভালো, অল্প কটা খাওয়ান লবো, অল্প একটু জায়গা লাগবো, দুধ দিলে ভাই চার লাখ টাকার গায়ে হারা পারবো না।
হ্যাঁ, আচ্ছা
বিশটা দুধ কি মনে করেন তিন লক্ষ টাকা গায়ে কিনা মানুষের বিশের দুধ পায় না।
আচ্ছা
পাবনা থেকে মনে করেন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা গায়ে আনছে, দুধ হয় মাত্র বারোশো দুই বেলা।
আচ্ছা, এটা এটা কি জাতের গাভী ভাই?
এটা এটা হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
হুম, বাচ্চাটা সাইওয়াল পাইছে।
বাচ্চাটা কি জাত পাইছে? শাহিওয়াল না?
হ্যাঁ,
চমৎকার বাচ্চা, আমার বাচ্চাটা খুব ভালো লাগছে।
বাচ্চার গেটে, হ্যাঁ ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা না? খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা দেখে মনে হচ্ছে যে তিন চার মাস হয়ে গেছে। আসলে তিন চার মাস না, বিশ বাইশ দিন না?
হুম, বিশ বাইশ দিন।
মানে বিশ বাইশ দিন না পঁচিশ দিনের মতো হয়েছে।
না, লেখা আছে ভাই বাইশ দিন হয়েছে।
হ্যাঁ, বাইশ দিন।
হুম, কাগজ আছে।
আচ্ছা, কাগজও আছে। দর্শক কাগজ সহ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আমরা ওলানের শেপটা, ওলান পোলানটা মাশাআল্লাহ খুবই, মানে পুরো এলাকা জুড়ে, পুরো এলাকা জুড়ে।
হ্যাঁ, দেখেন, এই যে দেখেন, আনাম এটা শখ, দেখেন
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর আছে।
রুলানি
হ্যাঁ, চমৎকার। তাহলে বিশ পাবে না একটু কম পাবে ভাই?
একবারে বিশ গ্যারান্টি।
বিশ গ্যারান্টি।
হুম,
আচ্ছা,
পনেরো বিশ পনেরো বিশের দুধ হলে ঘুরাই দেবো আমারে, সমস্যা নাই।
আচ্ছা, এটা অবশ্য রেকর্ড আছে, মাহাবুব ভাই গরু ফেরত নেয় বা চেঞ্জ করে দেয়।
হ্যাঁ,
তাহলে এটা এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
হুম,
বিশ লিটার দুধ দুই লাখ পঁয়ত্রিশ। দুধের দাম না গরুর দাম চাইলেন কোনটা?
দুই লাখ পঁয়ত্রিশ। গরুর দামও চাইছি, বাছুরের দামও চাইছি, দুধের দামও চাইছি ভাই, তিন ওটার দাম চাইছি প্যাকেজ।
প্যাকেজ, প্যাকেজ নাকি?
হ্যাঁ, এই গরুটা নিয়ে পালক গিয়া যে কোনো ভাই এক কেজি বসি দিব, এক কেজি কুড়িয়া দিব, শেষ।
আচ্ছা দর্শক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বিশের দুধ পাবে না? না একটু বেশি লাগবে।
অবশ্যই পাইবো। আর আমার কথা শুনেন, যে কিনা যে মন্দির পুরা ওই যে কয় যে চারশো খাওয়ার নাগে পাঁচশো খাওয়ার নাগে তাকে খাওয়ার নাগে, তারা হলো সবাই তোলা শাড়ি খাওয়াইবো, তারা সব খাওয়াবো কিনা।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ঘাস খাওয়ামু বা খের খাওয়ামু দুই বেলা। ওই এই যে বুল, এই যে এই বুলের মধ্যে দুই কেজি দানাদার খাদ্য দিমু, দিয়া সামনে দিমু, এই যে এমনি যত খাও দিমু, দেওয়ার পরে দুই মিনিটের মধ্যে দেখুন খাওয়া শেষ, দুই মিনিটের মধ্যে খাওয়া শেষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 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 আচ্ছা, মাশাআল্লাহ।
আমরা সকালে দিমু একে দেড় দেড় কেজি, বিকালে দিমু একে দেড় দেড় কেজি গমের বসি।
তাহলে দুই দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া।
দুই লাখ পঁয়ত্রিশ,
আমি তো আমার তো যেটা মনে হয় দুই লাখ পঁয়ত্রিশ, আমি জানি না, আমার মনে হয় ঠকবে না কেউ, কারণ এই বাচ্চাটা যদি এখন কেউ নিতে যায় চোখ বন্ধ করে ষাট হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দাম হবে।
সত্তর হাজার টাকা যাইব হনি এর বাচ্চাটা।
সত্তর হাজার যাবে?
হ্যাঁ, না সত্তর হাজার যাইব।
একটু কমই ধরলাম আমি, তারপর ষাট তো যাবেই, ষাট তো মিস নাই।
আর গাইটা যে পাইবো ভাই, এই যে দুয়াই যে আরামটা পাইবো, ওর যে চারটা বান চার জায়গায় আসেন, এমনি আসেন, ডরায়েন না, আপনি কিছু করবো না।
হ্যাঁ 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 হুম হুম দেখছি দেখছি, হ্যাঁ
দেখছেন এই যে দুধের ব্যান্ডটা দেখছেন, দেন দাঁতেও কেবল চারটা দাঁত হইছে।
হ্যাঁ দুধের ব্যান্ড ভালো আছে, ব্যান্ডটা ভালো আছে এবং চার দাঁত।
হ্যাঁ
আচ্ছা, যাক, দুই পঁয়ত্রিশ চাওয়া নাকি?
হ্যাঁ, দুই পঁয়ত্রিশ আছে, কিছু আছে।
সুযোগ আছে কিছু? আচ্ছা কিছু আছে।
হুম হুম, কাক দিলে
তাহলে আমরা এক নাম্বার দেখলাম কাগজি লেবু, দুই নাম্বারটা হলো বাচ্চাটা পূর্ণিমা। তাহলে মার নাম কি?
পূর্ণিমা, এটার মার নাম না, এটা পূর্ণিমার মা কই?
হ্যাঁ, পূর্ণিমার মা কই কি পূর্ণিমার মা?
হ্যাঁ, এটা হলো পূর্ণিমা।
আচ্ছা, এটা পূর্ণিমা। কয়দিন পূর্ণিমার বয়স হয়েছে? কয়দিন?
পূর্ণিমার বয়স হয়েছে দশ দিন,
দশ দিন। ফ্রিজিয়ান জাত পাইছে, অরিজিনাল ফ্রিজিয়ান।
একবার অরিজিনাল। ওই যে মানুষ কয় রানী রানী,
মা কি জাত?
মা এলো আপনার Jersey, jersey.
Jersey.
হ্যাঁ, হুম, দেন দেন না, মাথাটা ছোট্ট, পাছাটা কি দেখেন, দেখেন।
জার্সি, হান্ড্রেড পার্সেন্ট জার্সি না মিক্স আছে? হ্যাঁ, মাথা ছোট, মাথা ছোট এবং পিছন সাইডটা বেশ চওড়া এবং অরিজিনালি যে জার্সি
হ্যাঁ, একবারে অরিজিনাল। এই যে চামড়াটা ধরে দেখেন, একবারে পাতলা।
পাতলা।
হ্যাঁ, একবারে ধরুন জানা চামড়া, এত পাতলা।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, পূর্ণিমার মা, আহ পূর্ণিমার মায়ের তো মাশাআল্লাহ সেরকম এলাকা জুড়ে।
পূর্ণিমার মা রে দেখছেন পানাম, ওর বিশে দিনে বাইশের দুধ দইব, কেউ বেঁচে যান না।
হ্যাঁ, বিশ থেকে বাইশের।
হ্যাঁ
তবে এইটা নিয়ে আমার সন্দেহ নাই, কারণ জার্সি জাতের গাভীগুলো দুধ হয় মাশাআল্লাহ, মেলা দুধ দেয়।
হ্যাঁ, এখানে মেলা দুধ দেয়, এখানে মেলা দুধ।
আমার আমার মনে পড়ছে, আজকে মনে পড়তেছে যে অনেকদিন আগে আপনার এখান থেকে একটা জার্সি, হুম হ্যাঁ আহ দর্শক চমৎকার।
আমি যে কটা জার্সি ভাই দিছি, জার্সির মতোই জার্সি। দেখি, আমি যে জার্সি দিছি জার্সি,
হ্যাঁ, তো ওই যে জার্সি গাভিটা দেখাইছিলাম অনেকদিন আগে, মনে আছে?
হ্যাঁ আছে।
সেটা তো মনে করেন যে অনেক ক্রেতারা জমায় ফেলছিল যে কে নেবে।
যাই আমি কই না, জার্সি যতটি বেচছি আমি, আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে অতি নাম করছি,
আচ্ছা হ্যাঁ, তাহলে
বাংলাদেশের মধ্যে অতি নাম হয়েছে, ইও নাম করবো।
তাহলে এইটা এইটা মানে আপনি বলতেছেন যে বিশ বাইশ দুধ পাবে?
হ্যাঁ হ্যাঁ, বিশে থেকে বাইশ।
হ্যাঁ, বিশ থেকে বাইশ।
হ্যাঁ,
আচ্ছা, মানে বিশের নিচে আসবে না তো?
বিশের নিচে আসবো না, বিশের উপরে থাকবো।
বিশের উপরে।
হুম, কালকে মনে করেন যে বাইশ কেজি একশো গ্রাম দুধ হইছে।
আচ্ছা হ্যাঁ
আজকে ও মনে করেন যে সকালবেলা দোয়াইছি, সকালকার পানাইনতে মনে করেন তেরোশের সাড়ে তেরোশের এরকম আসে, বিকালে সাতশের সাড়ে সাতশের দুধ আসে।
হ্যাঁ হুম আচ্ছা, তেরো সাড়ে তেরো সাত সাড়ে সাত এইরকম, এই তো।
হুম হুম, কিন্তু এখনো তো বাচ্চার নাড় পড়ে না, এই যে দেখেন না বাচ্চার নাড়ও পড়ে না এখন তুই, এই যে বাচ্চার অন্তত নাড়ও পড়ে না।
আচ্ছা, এটা তো দুধের। হুম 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 এখনো কাঁচা রয়েছে।
এর একটা বাচ্চা দশ দিন পনেরো দিন যাইক না, পনেরো দিন গেলে এর একটা গায়ের দুধ হইব চব্বিশ পঁচিশ হইতে পারে।
আচ্ছা, তাহলে পূর্ণিমার মায়ের দাম কেমন আশা করতেছেন?
এটার মান না, এটার মায়ের দাম চাইছি দুই লাখ চল্লিশ।
হুম, দুই লাখ চল্লিশ মানে চাওয়া দাম।
হুম, চাওয়া দাম।
আচ্ছা, দুই লাখ চল্লিশ চাওয়া দাম। দর্শক, চমৎকার গাভী মাশাআল্লাহ, জার্সি জাতের। তো দুটি গাভী আমরা গাভী আমরা দেখলাম, মোটামুটি আলোচনার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে
আচ্ছা, তো এখন যদি একটু
ভাই। যদি আলোচনার সুযোগ না রাখি তাইলে কইব কি হালাই একটা চামার, হালাই এক দামে জিনিস বেচে, এটা একটা কথা নেই।
হ্যাঁ <laughs> হ্যাঁ আচ্ছা
আর এই যে গাই যেই নিব যে কোনো ভাই, তার লগে আমার লগে একবার ইষ্টি হইব।
আচ্ছা
হ্যাঁ কইব যে ভাই গাই তো না, এটা হলো এটা নায়িকা, এটা নায়িকার মতো।
হ্যাঁ নায়িকার মতো না, ওর মেয়েই তো নায়িকার পূর্ণিমা।
হ্যাঁ দেখেন না, হ্যাঁ ওই যে ওমরে দুধ খাইলো।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন আপনি।
আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি চিটাগাং থেকে বা সিলেট থেকে বা চট্টগ্রাম থেকে আসেন, ঢাকা গাবতলী নামতে হইব।
হ্যাঁ হ্যাঁ
ঢাকা গাবতলী নামে ওখানে শুকতারা গাড়ি আছে, ওই কাউন্টারে যে জায়গায় নামবেন ওই জায়গায় শুকতারা গাড়ি আছে, ওই গাড়িতে ওইটা খালি বলবেন সিঙ্গার নামো, সিঙ্গার, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম
আমার নাম্বারটা হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন ভাই, যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ আসতে হবে।
হুম
মানিকগঞ্জ আসলে নামবেন, নাইমা হয়তো অনেক অটো আছে বা সিএনজি আছে, খালি বললে হবো সিঙ্গার যাবো, তিরিশটা টাকা ভাড়া নেবো, সিঙ্গার নামাই দিব। নামাই দিলেই আমার একটা ফোন দিয়ে আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আমার বাড়িটা ভাই আবার দুই বাড়ি ভিতরে বাড়ি, আমার বাড়ি লাইনের পারে না ভাই, আমি গরিব মানুষ, হয়তো আমি লাইনের পারে বাড়ি করার ভাই
আচ্ছা, বাবা উনি গরিব আর আমরা সবাই বড় লোক।
এই এতটুকু ভাই।
<laughs>
তাই আসবেন আপনারা, হয়তো আইসা দেখে শুনে গরু নিতে পারবেন, বা আমার বাড়িতে আমি গরিব মানুষ বা আমি কি খাওয়াই পারো, হয়তো এক কাপ চা খাওয়াই পারো, এতটুকু পারুম।
হ্যাঁ
আইসেন আপনারা, নিশ্চিত ঠকবেন না।
এই মানিকগঞ্জ থেকে যে ভাই আসবেন, হয়তো আসলে মনে করেন যে আপনার যে জায়গায় থেকে আসেন আর কি মানিকগঞ্জ নামতে হবে। মানিকগঞ্জ নাইমা অটো আছে, সিএনজি আছে, নাইমা হয়তো আমার ফোন দিন, দরকার হলে আমি সিএনজি বা অটো লই আনবার যাবো।
জি
আমার নাম্বারটা হলো ভাই zero one seven one five six two four five eight nine. আর খালি বলে ভাই নাম্বার পায় না, ঠিকানা পায় না, খালি বলে কয় ঠিকানা পাই না, আপনি নাম্বার পাই ঠিকানা পাই না।
ওকে,
আবার একজন কয় ঠিকানা পাই নাম্বার পাই না,
এটা ঠিক মতো দেখে না আসলে, একটু লক্ষ্য করে দেখলেই।
কি বুঝি না ভাই, খালি কয় ভাই একটু টুক দেখি, কয় খালি কয় একটু টুক দেখা।
আচ্ছা প্রিয় দর্শক, ঠিকানাটা মুখে বলা আছে আর ফোন নাম্বারটা ভিডিওতে নিচের দিকে বামে লেখা থাকবে, অল টাইম উঠে থাকবে, একটু দয়া করে নিচের দিকে দেখবেন।
হ্যাঁ
তো ঠিক আছে, ভালো থাকবেন মাহাবুব ভাই, আবার দেখা হবে।
ওকে, হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।